নিস্তব্ধ এক শ্রাবণের মধ্যরাতে ঝুম বৃষ্টিতে ভেজা এক অচেনা যুবককে একটি বিধবা তরুণী তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। কিন্তু তার ফল কি হয়েছিল তা জানলে আপনি চমকে উঠবেন। এই সত্য কাহিনীটি উত্তরাখণ্ডের রামনগর জেলার। চারদিকে কেবল রাতের নিস্তব্ধতা। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। ঘরের এক কোণে একটি ছোট প্রদীপ জ্বলছিল। বিছানার শুয়ে থাকা সীমা পাশ ফিরল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। সে ধীরে ধীরে উঠে জানালার দিকে এগিয়ে গেল এবং বাইরে উকি দিতেই তার চোখ আটকে গেল। প্রবল বর্ষণে তার বাড়ির দরজার কাছে বারান্দায় এক তরুণ জবুথুবু হয়ে বসে আছে। ছেলেটির পুরো শরীর ভিজে গেছে। একটি পুরনো কম্বল তার শরীরের সঙ্গে লেপ্টে আছে। তরুণটির চোখে কোনো ভয় ছিল না। সেখানে ছিল কেবল এক নীরবতা যা সেই শীতের রাতের সঙ্গে লড়াই করছিল। সীমার বুক প্রথমে ধক করে উঠল। এত রাতে এই অচেনা ব্যক্তি তার দরজায় কি করছে? কিন্তু পরের মুহূর্তেই তার ভেতরের মানবতা ভয়কে জয় করে নিল। সে সাহস সঞ্চয় করে দরজা খুলে দিল এবং শান্ত গলায় জিজ্ঞেস করল, কে আপনি? তরুণটি মাথা নিচু করে বলল, আমার নাম সমীর। আমার মোটরসাইকেলটি পাংচার হয়ে গেছে। এত রাতে কোনো সাহায্য পাইনি। শুধু একটি রাত কাটাতে হবে। আপনি যদি চান আমি বাইরে বারান্দাতেই বসে থাকব। শুধু একটু কম্বল অথবা কাঠ যদি পাই, যাতে এই ঠান্ডা থেকে বাঁচতে পারি। সীমা কিছুক্ষণ চুপ করে রইল। তার ভেতরে ভয় আর দয়া দুটোই লড়াই করছিল। কিন্তু সমীরের কাঁপতে থাকা অবস্থা দেখে তার মন গলে গেল। সে ভাবল এই অবস্থায় তাকে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। সীমা বলল, আমি আপনাকে কাঠ আর কম্বল দিচ্ছি। বৃষ্টি তখনও অঝরে ঝরছিল। সমীর মাথা নাড়ল। তার চোখে কিছুটা স্বস্তি দেখা গেল। সীমা ভেতরে গিয়ে কিছুক্ষণ পর কাঠের বোঝা আরেকটি পুরনো কম্বল নিয়ে ফিরে এলো। সে সব কিছু দরজার কাছে রেখে দিল এবং কোনো কথা না বলে দরজা বন্ধ করে দিল। সমীর আগুন জ্বালালো, কিন্তু ঠান্ডা বাতাস এতটাই তীব্র ছিল যে আগুন বেশিক্ষণ টিকছিল না। তার উপর বৃষ্টিতে ভেজা কম্বল আর হাড় কাঁপানো ঠান্ডা তাকে আরও কাঁপতে বাধ্য করছিল। রাত প্রায় বারোটা। তখনই আবারও বিদ্যুৎ চমকালো এবং সীমার ঘুম ভেঙে গেল। হঠাৎ তার বাইরে বসে থাকা সমীরের কথা মনে পড়ল। তার মন বলতে লাগল, এত বৃষ্টিতে সে বাইরে কিভাবে বসে আছে? সীমা ভয়ে কাটিয়ে আবার সাহস করে দরজা খুলল। সামনে যে দৃশ্য ছিল তা তার হৃদয় নাড়িয়ে দিল। সমীর একেবারে কুকড়ে বসে আছে, দাঁতে দাঁতবাড়ি খাচ্ছে অনবরত। বৃষ্টি আর ঠান্ডায় তার পুরো শরীর কাঁপছে। সীমার চোখে জল চলে এলো। সে আর দেরি না করে বলল, ভেতরে এসো, নইলে অসুস্থ হয়ে পড়বে। ভয় পেও না, এখন আমি তোমাকে বিশ্বাস করছি।
সমীর প্রথমে ইতস্তত করল। তার ঠোঁট ঠান্ডায় কাঁপছিল, গলার স্বর জড়িয়ে আসছিল। সে বলল, না, আমি বাইরেই ঠিক আছি, আপনার অসুবিধে হবে। কিন্তু সীমা দৃঢ় গলায় বলল, আমি একা থাকি ঠিকই, কিন্তু মানবতাকে উপেক্ষা করতে পারি না। ভেতরে এসো। সমীর ধীরে ধীরে উঠে কাঁপতে কাঁপতে ভেতরে গেল। ঘরে ঢুকতেই সে হালকা উষ্ণতা অনুভব করল। সীমা দরজা বন্ধ করে দিল। সে আলমারি থেকে একটি পুরনো শুকনো সোয়েটার আর পাজামা বের করে আনল। সে বলল, এগুলো আমার স্বামীর কাপড়, তিনি এখন আর নেই। তুমি বদলে নাও, না হলে সর্দি আরও বেড়ে যাবে। সমীর কিছু মুহূর্ত চুপ থেকে কাপড়গুলো নিল এবং ধীরে ধীরে পোশাক পরিবর্তন করল। তারপর তার চোখ মুখে স্বস্তির একটি ছাপ দেখা গেল। সীমা খাটের দিকে ইশারা করে বলল, এখানে শুয়ে পড়ো, সকাল হলেই চলে যাবে। সমীর খাটের দিকে তাকালো, তারপর ধীর গলায় বলল, আপনি এতে শুয়ে পড়ুন, আমি কোনো এক কোনায় বসে থাকব।
সমীর আর তর্ক করতে পারল না। সে খাটের উপর গিয়ে বসল। প্রথমবারের মতো তার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল। কিছুক্ষণ পর সীমা ভেতরে গেল এবং দুই কাপ গরম চা বানিয়ে আনল। গরম চায়ের ভাপ ঘরে ছড়িয়ে পড়তেই হাড় কাঁপানো শীতের রাতটা যেন কিছুটা নরম হয়ে এলো। সমীর চায়ের কাপ হাতে নিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি নিজেই বললেন যে আপনার ভয় হচ্ছিল, তবু আমার জন্য এত কিছু কেন করছেন? সীমা তার চোখের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, কখনো কখনো একা থাকলে ভয় কমে যায়, তখন মানুষের কষ্টটাই বেশি বড় মনে হয়। তার স্বর নিচু ছিল, কিন্তু তাতে অনেক না বলা কথা লুকিয়েছিল। দুজনে চায়ে চুমুক দিতে থাকল আর ঘরের ভেতর নিস্তব্ধতা বাড়তে লাগল। তারপর সীমা সাহস করে জিজ্ঞেস করল, এত রাতে কোথায় যাচ্ছিলে? সমীর দীর্ঘ শ্বাস ফেলে বলল, দিদির বাড়ি থেকে ফিরছিলাম, রাস্তায় চাকা পাংচার হয়ে গেল, পকেটের টাকাও শেষ হয়ে গিয়েছিল। না পাংচার সারাতে পারলাম আর না কোনো সাহায্য পেলাম। সীমা মন দিয়ে তার কথা শুনল, তারপর জিজ্ঞেস করল, তোমার বাবা মা কোথায় থাকেন? সমীরের চোখ দুটো একটু ভারী হয়ে এলো। সে বলল, গ্রামে, এই রামনগরের কাছেই ছোট একটি দোকান চালান। আমিও তাই করতাম, কিন্তু পড়াশোনা শেষ করার পর বড় কিছু করতে চাই, হয়তো এমন কিছু যা আমার ভাগ্য বদলে দেবে। সীমা তার দিকে তাকিয়ে হেসে বলল, স্বপ্ন দেখা খারাপ কিছু নয়, স্বপ্নই মানুষকে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। সমীর তার মুখের দিকে ভালো করে তাকালো এবং নিচু স্বরে জিজ্ঞেস করল, আর আপনি আপনি এই বাড়িতে একা কেন থাকেন? এ কথা শোনা মাত্র সীমার মুখ কিছুক্ষণের জন্য শক্ত হয়ে গেল। সে চোখ নামিয়ে নিল, তারপর ধীর গলায় বলল, এই বাড়িটা একসময় আমার ঠাকুমার ছিল, এখন শুধুই আমার স্মৃতির আন্ধার। বিয়ে তো হয়েছিল, কিন্তু যার সঙ্গে করেছিলাম সে আমাকে ঠকিয়েছে। সে অন্য কাউকে ভালোবাসত এবং তার সঙ্গে চলে গেল। মাঝখান থেকে আমার জীবনটা নষ্ট করে দিল। সমীরের চোখে নীরবতা নেমে এলো। সীমার নিজের কষ্ট হেসে লোকানোর চেষ্টা করে বলল, এখন বিদ্যালয়ে পড়াই, বাচ্চাদের সরলতাই আমাকে জীবনের সঙ্গে জুড়ে রেখেছে। সমীর তার চোখের দিকে তাকিয়ে বলল, আপনি খুব সাহসী। সীমা হালকা হেসে বলল, সাহস তো তখন রাখতে হয় যখন আর কোনো রাস্তা খোলা থাকে না। ঘরটা এখন আর শীতে নয়, আবেগে পূর্ণ ছিল। বাইরে বৃষ্টি এখনও পড়ছিল, কিন্তু ভেতরে দুই অচেনার মাঝের দূরত্ব ধীরে ধীরে গলে যাচ্ছিল। খাটে এক কোনায় বসে থাকা সমীর ধীরে বলল, যদি আপনার ঠান্ডা লাগে তবে আপনি চাইলে এই বিছানার অন্য প্রান্তে বসতে পারেন, আমি দূরেই থাকব। সীমা প্রথমে কিছু বলল না, তার আঙুল কাঁপছিল। কিছু মুহূর্ত পর সে সাহস সঞ্চয় করে বলল, ঠিক আছে, কিন্তু শুধু ঠান্ডা থেকে বাঁচার জন্য। দুজনে বিছানার দুই কোনায় বসে পড়ল। তাদের মাঝে দূরত্ব অনেক ছিল, কিন্তু মনের দূরত্ব এখন ধীরে ধীরে কমতে শুরু করেছিল। রাতের সেই নিস্তব্ধতায় কথা শুরু হলো আর থামার নামই নিল না। সমীর ধীরে ধীরে নিজের জীবনের সব পাতা খুলে দিল। কিভাবে তার বাবা মা ছোটখাটো কাজ করে সংসার চালাতেন, কিভাবে তার বোনের বিয়েতে বাড়ির লোক ঋণ নিয়েছিল আর এখনও তার বোঝা টেনে যাচ্ছে, কিভাবে তার কাছে সেই রাতে মাত্র তিনশো টাকা ছিল যা পেট্রোলে খরচ হয়ে গেছে। তার চোখ ভিজে গেল, কিন্তু মুখে এখনও জেদ ছিল। সে বলল, আমি চাই একদিন মা বাবাকে ওই কষ্টের জীবন থেকে বের করে আনব। আমিও কিছু করে দেখাতে চাই যাতে মানুষ আমাকে মনে রাখে। সীমা তার কথা শুনল এবং নিজেকে আর আটকাতে পারল না। সে নিজের ভাঙা বিয়ের যন্ত্রণা বর্ণনা করল, কিভাবে তার স্বামী অন্য কারো হাত ধরে তাকে একা ফেলে চলে গেছে, কিভাবে সে বছরের পর বছর নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু রাতে একাকিত্ব তার মন ভেঙে দিত। তার গলা ধরে এলো, এখন ওই বাচ্চাদের সরলতাই আমাকে বাঁচিয়ে রেখেছে। তাদের চোখের আলোয় আমি আমার অসম্পূর্ণ পরিবার দেখতে পাই।
সমীর চুপচাপ তার কথা শুনছিল। তারপর আস্তে করে বলল, কখনো কখনো অচেনা মানুষকে নিজের কষ্ট বলা সহজ হয়, কারণ সে আপনাকে বিচার করে না, শুধু শোনে। সীমা প্রথমবারের মতো তার দিকে তাকালো। তার চোখে কোনো লোভ নেই, কোনো সন্দেহ নেই, ছিল শুধু সততা আর সরলতা। বাইরে বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু ঘরের ভেতরে যেন কোনো এক অদৃশ্য দেওয়াল ভেঙে পড়ছিল। ঘণ্টার পর ঘণ্টা কথা চলতে থাকল, স্বপ্নের কথা, অসম্পূর্ণ সম্পর্কের কথা এবং সেই একাকিত্বের কথা যা দুজনেই আলাদা আলাদাভাবে সহ্য করেছিল।
ধীরে ধীরে রাত ফুরিয়ে এলো। যখন জানালা দিয়ে ভোরের প্রথম আলো ভেতরে এলো, তখন সীমা উঠল এবং আবারও চা বানিয়ে নিয়ে এলো। সমীর চায়ের কাপ নিল এবং হেসে বলল, এবার আমার যাওয়া উচিত, কেউ দেখে ফেললে আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি হবে। সীমা হেসে বলল, এত সকালে কোথায় যাবে? পাংচারের দোকানও তো খোলেনি। কিন্তু সমীর তবুও যাবার জন্য প্রস্তুত ছিল। সে দরজা পর্যন্ত পৌঁছাল, তারপর এক মুহূর্তের জন্য থামল। ধীর গলায় বলল, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? পাংচার সারানোর জন্য চারশো টাকা লাগবে, আমি ঠিক ফেরত দিয়ে যাব। সীমা কোনো কথা না বলে ভেতরে গিয়ে চারশো টাকা নিয়ে এলো এবং তার হাতে দিল। তার কণ্ঠ ছিল কোমল, এটাও কি জিজ্ঞাসা করার বিষয়? সমীর তার চোখের দিকে তাকিয়ে বলল, আমি ফিরে আসব, টাকা ফেরত দিতে নয়, কিছু মুহূর্ত চুরি করতে। সীমা চুপ করে রইল, কিন্তু তার চোখের দীপ্তি অনেক কিছুই বলে দিয়েছিল। সমীর মোটরসাইকেলটির দিকে এগিয়ে গেল এবং বৃষ্টি ভেজা রাস্তায় মোটরসাইকেল ঠেলতে ঠেলতে এগিয়ে চলে গেল, কিন্তু সীমার হৃদয়ে তার ছায়া থেকে গেল। যখন সমীর নিজের গ্রামে ফিরল, বাড়ির পরিবেশ বেশ থমথমে ছিল। মায়ের চোখ দরজার দিকেই আটকে ছিল, আর বাবার নীরবতায় লুকিয়েছিল নানা প্রশ্ন। সমীর ঘরে ঢুকতেই মা তাকে জড়িয়ে ধরলেন, বাবা, কোথায় ছিলি তুই? আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম। সমীর ধীরে ধীরে সব কিছু খুলে বলল, বৃষ্টির রাত, মোটরসাইকেল পাংচার হওয়া এবং সেই অচেনা মহিলার সাহায্যের কথা। তার মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, পৃথিবীতে সবাই খারাপ হয় না, তাই বলে সবার ওপর চোখ বন্ধ করে ভরসা করা উচিত নয়, বুঝে শুনে চলিস। সমীর মাথা নিচু করে নিল, কিন্তু তার মনের ভেতরে এক অদ্ভুত তোলপাড় চলছিল। সে বারবার সীমার হাসি, তার চোখের সেই ক্লান্ত দীপ্তি আর তার কথাগুলো মনে করছিল। সেই একা নারী যে তাকে শীতের হাত থেকে বাঁচাতে দরজা খুলে দিয়েছিল, এখন তার হৃদয়ে জায়গা করে নিয়েছে। দুদিন ধরে সে খুব অস্থির ছিল। কখনো বই খুললে মন অন্যদিকে চলে যেত, কখনো খেতে গেলে মন সেখানেই পড়ে থাকত। অবশেষে তৃতীয় দিন সন্ধ্যায় সে সিদ্ধান্ত নিয়ে নিল। সমীর পকেটে সেই চারশো টাকা রাখল এবং মোটরসাইকেল নিয়ে সেই রাস্তার দিকে বেরিয়ে পড়ল। রাস্তায় কোনো বৃষ্টি ছিল না, কিন্তু তার হৃদয়ে তখন আবেগের বৃষ্টি ঝরছিল। সেই ছোট ঘরটির দরজায় সে কড়া নাড়ল। ভেতর থেকে সেই পরিচিত আওয়াজ এলো, কে? সমীর হেসে বলল, আমি সেই যে ওই রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। দরজা খুলল এবং সীমা সামনে এসে দাঁড়াল। তার চোখে হালকা বিস্ময় আর ঠোঁটে এক অচেনা হাসি। সমীর পকেট থেকে চারশো টাকা বের করে তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন আপনার আমানত। সীমা টাকাটা নিল ঠিকই, কিন্তু তার চোখ সমীরের দিক থেকে সরছিল না। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর বলল, এত তাড়াতাড়ি ফিরে এলে? আমি ভেবেছিলাম তুমি ভুলে যাবে। সমীর হেসে বলল, ভুলে গেলে হয়তো নিজেকেই হারিয়ে ফেলতাম। সেই মুহূর্তে সীমার মন ভরে উঠল। তার চোখে জল ছিল, কিন্তু তাতে লুকিয়েছিল স্বস্তিও। সেদিন সমীর বেশিক্ষণ থাকেনি, কিন্তু এরপর তার আসা যাওয়ার একটি সিলসিলা তৈরি হয়ে গেল। কখনো সে বিদ্যালয়ের ছুটির পর আসত, কখনো ছুটির দিনে। দুজনে একসাথে বসত, চা খেত আর ঘন্টার পর ঘন্টা গল্প করত। পুরনো দুঃখ, অপূর্ণ স্বপ্ন আর নতুন আশা সবকিছু ধীরে ধীরে তাদের মধ্যে এক সম্পর্কে রূপ নিতে শুরু করেছিল। সমীর হাসি ঠাট্টা করলে সীমার চোখের বিষাদ কেটে যেত।
এভাবেই আট মাস কেটে গেল। এখন সীমার ঘরের জানালা দিয়ে শুধু বাতাসই আসত না, বরং খুশির হাওয়াও বয়ে আসত। কিন্তু গ্রামের মানুষের নজর কি আর এসব এড়িয়ে যায়? একদিন সকালে এক প্রতিবেশী মহিলা দেখলেন যে সমীর সীমার বাড়ি থেকে বেরোচ্ছে, আর তারপরেই গ্রামে আগুনের মতো কথা ছড়িয়ে পড়ল, ওই মহিলা একা থাকে আর ছেলেটা বারবার ওর বাড়ি যায়, নিশ্চয়ই দুজনের মধ্যে কিছু চলছে। যখন এই কথা সমীরের কানে পৌঁছালো, তার চেহারা শক্ত হয়ে গেল। সে জানত, এখন যদি সে চুপ থাকে তবে যে নারীকে সে প্রথম রাতে বৃষ্টির হাত থেকে বাঁচিয়েছিল, আজ সে সমাজের কথায় ভেঙে পড়বে। সে ঠিক করল, আজ বিকেলেই সীমার সঙ্গে দেখা করবে। তার চোখে এবার এক অন্যরকম দৃঢ়তা ছিল। সেই সন্ধ্যায় যখন সমীর সীমার বাড়িতে পৌঁছাল, তার চোখ মুখে এক আলাদা ভাব ছিল। সীমা দরজা খুলল এবং সমীরকে দেখেই বুঝতে পারল যে আজ তার নীরবতা ভেঙেছে। সমীর দেরি না করে বলল, আমাদের এই আসা যাবার ব্যাপারটা আর এভাবে চলবে না। লোকে নানা কথা ছড়াতে শুরু করেছে এবং আমি চুপ থেকে আপনাকে ভেঙে পড়তে দেখতে পারবো না। সীমার শ্বাস যেন আটকে গেল। সে ধীরে জিজ্ঞেস করল, তাহলে? সমীর তার চোখের দিকে তাকালো এবং স্পষ্ট গলায় বলল, চলো না, আমরা এই সম্পর্কটাকে একটা নাম দিই, বিয়ের নাম। সীমার ঠোঁট কেঁপে উঠল, চোখ ছলছল করে উঠল। সে মাথা নিচু করে ধীর স্বরে বলল, তোমার বাবা মা কি আমাকে মেনে নেবেন? আমি তোমার চেয়ে বয়সে বড়, বিধবা এবং একা। সমীর এগিয়ে এসে তার হাত ধরল। তার স্পর্শে ছিল বিশ্বাস আর আপনত্বের ছোঁয়া। সে বলল, আমি ওদের সব জানিয়েছি, ওরা শুধু একটাই কথা বলেছে, তুই যদি খুশি থাকিস তবে আমরাও খুশি। সীমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু এবারের এই অশ্রু কষ্টের ছিল না, ছিল স্বস্তির। সে ধীর গলায় বলল, সত্যি তুমি আমার জন্য এত কিছু করতে পারবে? সমীর হাসল, বলল, যে মানুষটি আমাকে বৃষ্টির সেই রাতে হাড় কাঁপানো শীত থেকে বাঁচিয়েছিল, আমি তাকে সারা জীবন একাকিত্ব থেকে রক্ষা করব।
কয়েক সপ্তাহ পর গ্রামের অলিগলিতে হালকা ঢোলের আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। মন্দিরে সমীর আর সীমা সাত পাক নিচ্ছিল। তাদের হাতে হাত রাখা ছিল, যেখানে আর কোনো ভয় ছিল না, ছিল শুধু বিশ্বাস আর সারা জীবন পাশে থাকার প্রতিশ্রুতি। সমীরের বাবা মাও সেখানে উপস্থিত ছিলেন। শুরুতে তাদের চোখ মুখে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু যখন তারা সীমার চোখে নিজের ছেলের জন্য অকৃত্রিম ভালোবাসা আর আপনত্ব দেখল, তখন তাদের চোখেও খুশির ঝিলিক ফুটে উঠল। বিয়ের পর যখন তারা গ্রামে ফিরল, তখনও কিছু লোক ফিসফিস করছিল, কিছু দৃষ্টিতে তখনও প্রশ্ন ছিল। কিন্তু সমীর সবার সামনে দাঁড়িয়ে স্পষ্ট গলায় বলল, আমাদের সম্পর্ক নিয়ে কারো কোনো সমস্যা থাকলে তবে সেই সমস্যা আমাদের সম্পর্কের নয়, আপনাদের চিন্তা ভাবনায় রয়েছে। মুহূর্তের জন্য পিনপতন নীরবতা নেমে এলো। তারপর হাততালির আওয়াজে পুরো এলাকা মুখরিত হয়ে উঠল। সমালোচকদের মাথা নিচু হয়ে গেল। সম্পর্কটি নিয়ে আর কোনো প্রশ্ন রইল না। শুরু হলো আশীর্বাদের বর্ষণ। সমীরা সীমা বিদ্যালয়ের কাছেই একটি ছোট বাড়ি নিল, যেখানে সীমা পড়াত। সেখান থেকেই শুরু হলো তাদের জীবনের এক নতুন অধ্যায়। বিয়ের পর সমীর আর সীমা সংসার ছোট হলেও সেখানে শান্তির কোনো কমতি ছিল না। সকালের বিদ্যালয়ের ঘণ্টা, বাচ্চাদের কলকালি আর বিকেলের চায়ের আড্ডায় এটাই ছিল তাদের পৃথিবী। সীমার চোখের বিষাদ এখন আনন্দে পরিণত হয়েছে। সমীরের হাসি এখন শুধু উচ্ছ্বাস নয়, বরং দায়িত্ববোধের প্রতীক হয়ে উঠেছে। আজ যখন তারা দুজনে পিছনে ফিরে সেই রাতের কথা ভাবে, তখন একটাই কথা মনে আসে, যদি সেদিন রাতে দরজা বন্ধ থাকত, তাহলে হয়তো জীবনের সব জানালাই চিরকালের জন্য বন্ধ হয়ে যেত। কারণ সেই রাত, সেই বৃষ্টি আর সেই দরজায় কড়া নাড়ার শব্দই তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছিল।